মাইক্রোফোন ওয়ারলেস মাইক্রোফোন বোম মাইক্রোফোন পাওয়ার ব্যাঙ্ক স্মার্ট ওয়াচ এবং প্রোজেক্টর সব কিছু একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসছি মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের এর পাইকারি দোকানে যেখান থেকে অনেক সস্তায় মালামাল কিনে ব্যবসা করতে পারবেন তারা এক দুই পিস খুচরাতে নেবেন তারা সরাসরি দোকান আসতে পারেন প্রত্যেকটি প্রোডাক্টে পাঁচ দশ টাকা বা বিশ টাকা বাড়িয়ে আপনারা প্রোডাক্টে আপনারা সরাসরি পাইকারের দোকান থেকে আপনারা কিনতে পারবেন আলাদা করে যেটা আমি সব সময় দোকানদারদের বলে রাখি সো বরাবর মতো বিভিন্ন গ্যাজেট মোবাইল এক্সেসরিজ আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি দেখতেছে এএনসি 5 জেনারেশন হ্যাঁ 100% হ্যাঁ এএনসি 5 জেনারেশন এটা হচ্ছে আপনাদের 350 চ্যালেঞ্জ আর কি কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন হ্যাঁ সাতে সাতে রিপ্লেস পাবেন এটা আর এরকমটা কাছে আমাদের আপনার সেকেন্ড জেনারেশন এয়ারপোর্ট সেকেন্ড জেনারেশন 350 হলে এটা কত বেস নিতে হবে যদি কি অর্ডার আমাদের তো বস আপনার পাইকারি ওটা কত পিস সর্বনিম্ন বা 10 এরকম নিতে বুঝতে হ্যাঁ বাজার চ্যালেঞ্জ কি 350 সেকেন্ড জেনারেশন এনসির হ্যাঁ হ্যাঁ টাইপ পোর্টেটা হ্যাঁ আপনের সাউন্ড কোয়ালিটি যেরকম একদম তাজব্যাকআপ 100% এনসি কাজ করে 370 টাকা হ্যাঁ যেটা বাজারে 250 250 এটা তো কপি ভাই হ্যাঁ এটা কপি বাট এটা আপনি ডাবল ব্যাটারি আর কি ডাবল ব্যাটারি একটু ভালো ভালো সাউন্ড কোয়ালিটি ভালো সেই চেঞ্জ পাবেন দোকান থেকেই হ্যাঁ এটা ব্যবস্থা আছে

10 টাকা হ্যাঁ 10 পিস পিস সানি হ্যাঁ নতুন ব্র্যান্ড হ্যাঁ এটা নতুন এটা নতুন ব্র্যান্ড বলতে এটা আমাদের নিজেদের ব্র্যান্ড মোটামুটি ভালোই করার চেষ্টা করেছে এয়ারপোর্সের মতো এই যে কপিটার মতো হ্যাঁ এটা তো টাকা রাখা বুঝতে হবে পিস

নয়শো পঞ্চাশ এর এই মাল পাবেন না প্লাস আপনার সিক্স মান্থ ওয়ান ডি কিন্তু সহকারে বুঝতে পারবেন আর খুবই কম দামে প্রোডাক্ট আছে আমাদের অরিজিনাল প্রোডাক্ট হ্যাঁ সহকারে আপনি যেরকম সান কোয়ালিটি ব্যাটারি ব্যাকআপ হ্যাঁ মাত্র আপনার আটশো টাকা কিন্তু গ্যারান্টি আছে সো যারা ভালো ব্যাকআপের জন্য দোকানে সেল করতে চাইছেন ভালো প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন আছে আপনার এটা কাজ করবে

100 টাকা বাজার 40 এটা মাইগ্রেট চ্যালেঞ্জ এটা করে দিচ্ছে এটা ওকে হেডফোনের Redmi X এটা হ্যাঁ আর এম যেটা করে দিচ্ছে এটা 128 128 সর্বনিম্ন কত पीस সর্বনিম্ন আপনি পিস প্রো হ্যাঁ ডিসপ্লে সুন্দর সাথে পাবেন আপনি টাইপ সি পোর এটা বাজার চ্যালেঞ্জ প্রাইস এটা 260 260 হবে বার্সের ভিতর লাইটিং হবে আর এটাতে এনসি নাই ইএনসি হবে ইএনসি হ্যাঁ সো এই প্রোডাক্টগুলো আপনারা সেল করে ভালো মজা হবেন দোকানে যারা কিনতে যাচ্ছেন আসলে সস্তায় ভালো একটা প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন আমি ক্লিয়ার কথা বলবো এগুলো কিন্তু অনেক কম দামের যেমন সস্তাতে আমি এখানে আপনাদের কয়েকটা প্রোডাক্ট দেখাইছি একটা দুইটা তিনটা এখানে আরেকটা মনে হয় আছে ইএনসির এইটা এই প্রোডাক্টটা এটা মনে হয় তিনশো পঞ্চাশ টাকা সো এগুলো কিন্তু অনেক কমন আইটেম যদি কেউ সেল করতে চান তাহলে আমার মনে হয় না যে এগুলো মানে নিলে আপনার খুব একটাই পড়বে সো এগুলো আপনারা চাইলে

lenovo lenovo 5x এটা আপনি বাজার চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 160 টাকা অরিজিনাল কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি কপি আর কি হ্যাঁ তো কপি বলতো কপি কপি প্রোডাক্ট মোটামুটি আপনার 160 টাকা 10 পিস 5 পিস করে দিয়ে দেন ভাই ঠিক আছে জি ভিতরে কম ফোনের হ্যাঁ

50 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন 300 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করে যেটা আর একটু ভালো দাম আর কি না এটা মোটামুটি ভালো যাবে আপনার হ্যাঁ দামটা কত এটা মাত্র আপনার টাকা মাত্র টাকা ঘন্টা মনে হচ্ছে হাতে আসলে হ্যাঁ এটা কোয়ালিটি এটা টাকা পিস পিস নিতে পারে কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে আর আমি যে আপনাদের ট্রান্সফারেন্ট যেগুলো দেখাইছি ভিতর দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চান্ন দেখানো এগুলো হল এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট এর কালেকশন কিন্তু ব্যাপক আছে

হেডফোন টেবিল স্ট্যান্ড আর কি এটা আপনার তিন থেকে চারটা পাঁচটা কোয়ালিটি হবে পর আপনার কমের ভিতরে হেডফোন আছে আমাদের হ্যাঁ কেজি কেজি

এডা কত 20 টাকা আর 20 টাকা টাইপ সি মাত্র 20 টাকা টাইপ টাকা সর্বনিম্ন কেবল 18 টাকা মাইক্রো টাইপ সি কয় করে নিতে হবে এটা থেকে উপরে কম তো হয়ে যায় এগুলো মানে এরকমের মধ্যে দিয়ে দেন এইটা এটা টাইপ বি পাবেন টাইপ সি পাবেন আইফোন পাবেন এটা কথা পড়বে আপনার টাইপ বি যেটা আছে এটা টাইপ বি টাইপ সি আইফোন 60 বুঝতে

আর এটা হচ্ছে বাইশ ওয়াট আপনার এটা থেকে আউটপুট পাবেন কোনো অংশে কিন্তু কম না নরমালি আর এখানে রিমিক্সের আর একটা আছে যেটা বিশ হাজার এম সেমি কিন্তু এটার মতো ডিসপ্লে হবে না এটা আর ডাবল পি টোয়েন্টি সিক্স মডেল আর এটাতে মোটামুটি ডিসপ্লে হবে জয়রম এটা আসলে ভালো এটা প্রাইসটা কত এটা মাত্র দিচ্ছে এখন সতেরোশো করে মাত্র সতেরো সতেরোশো হোলসেল বিশ হাজার এম বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট বাইশ মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল অ্যাক্সেসরিজের যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি আইটেমে দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো গ্যাজেট এবং অ্যাকসেসরিজের প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্ট আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য আর কুরিয়ারের কন্ডিশনে আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন